ভালো মানুষের ভিতরে এই চারটি লক্ষণ আপনি খুঁজে পাবেন। যাদেরকে আপনি ভালো মানুষ মনে করবেন তাদের মাঝে আপনি দেখবেন এই চারটি লক্ষণ, চারটি মানে সিমটম তাদের মাঝে আপনি খুঁজে পাবেন। আর যদি চারটি আলামত যদি তাদের মাঝে আপনি পেয়ে যান তাহলে বুঝতে হবে এই মানুষটা যদিও দেখা যায় বাহিরে অন্যরকম, কিন্তু তার ভিতরটা অনেক সরল। আমরা কিছু মানুষকে দেখি যে বাহিরে অন্যরকম, আর বাহিরের অবাস বাহিরের অবস্থা দেখে আমরা কোনো মানুষকে জাস্টিফাই করতে পারি না। কিছু কিছু মানুষ এমন বাহিরে অন্যরকম, কিন্তু ভিতরটা তার অন্য আরেকটা জগৎ, মানে ভিতরটা তার অনেক নরম নরম দিলের মানুষ। যে কিছু মানুষ তাদের মাঝে ভালো মানুষ কিভাবে আপনি চিনতে পারবেন? যারা দেখবেন প্রথম নাম্বার যে আলামতটা হচ্ছে তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিক হয়ে যায়। কিছু পুরুষ দেখবেন মানে কিছু হয়েছে না হয়েছে অল্পতেই রেগে গেছে, আবার দেখবেন রাগ যখন কন্ট্রোল হয়েছে, রাগ যখন শেষ হয়েছে, আপনি তাকে রাগের অবস্থায় কোনো কিছু বলবেন না, বলার চেষ্টাও করবেন না। যখন দেখবেন যে তার রাগ একদম নিমিষ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, তখনই আপনি তার কাছে গিয়ে বলবেন, ভাই কিছুক্ষণ আগে আপনাকে যে কথাটা বলছিলাম আপনি তো রাগ করছেন, এই কথাটা দেখেন ঠিক আছে কিনা। তখনই সে বুঝতে পারবে, হারি আসলে তো আমি একটা ভুল পথে ছিলাম। ঠান্ডা হয়ে গেছে, মেজাজ গরম অবস্থায় কাহারোর সাথে আপনি কোনো কথা বলার চেষ্টা করবেন না, সত্য কথাটাও বলার চেষ্টা করবেন না। আমরা তো অনেক সময় অনেক মানুষের মুড আমরা বুঝি না, কোন সময় কোন কথা বলতে হবে আমরা এটাও বুঝি না, বোঝার চেষ্টাও আমরা করি না। মনে রাখতে হবে সৃষ্টিগত নিজাম আলামত হচ্ছে আপনি ভালো মানুষ হোক অথবা খারাপ মানুষ হোক, প্রতিটা মানুষের রাগ অভিমান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছেন। এই জন্য ভালো মানুষের যখন রাগ হবে তখন আপনি তার কাছে আপনি ভালো কথাটাও বলার চেষ্টা করবেন না, খারাপ কথাটাও বলার চেষ্টা করবেন না। রাগ যখন কন্ট্রোলে আসবে তখন আপনি বলার চেষ্টা করবেন। আর মনে রাখতে হবে সহজ সরল মানুষের প্রথম নাম্বার যে আলামত হচ্ছে তারা রাগ করে আবার রাগটা আবার ঠান্ডা করতে পারে। কারণ মুমিনের আলামত হল আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমি রাগ করব, আবার আল্লাহর খুশির জন্য আমি আবার অভিমান করব। আমার রাগটাও থাকবে আল্লাহ পাকের জন্য, আমার অভিমান থাকবে আল্লাহ পাকের জন্য, আবার আমার রাগটাও একদম নিমিষে শেষ হয়ে যাবে, সেটাও হবে আল্লাহ পাকের জন্যে।
দুনিয়ার কোনো প্রতিশোধ নেওয়ার জন্য না, দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য না, দুনিয়ার কোনো মানুষের জিন্দাবাদ আর নিন্দাবাদ পাওয়ার জন্য না। আমার রাগ হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জন্যে। আমার আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়ে যায়, ইসলাম বিদ্বেষে কোনো কাজ যখন কোনো মুমিন দেখবে তখনই কিন্তু তার মেজাজ গরম হয়ে যাবে, তার রাগটা বেড়ে যাবে। আবার যখন দেখবে ইসলামের সুন্দর সুন্দর কাজ ওই জায়গাতে হচ্ছে, তখন ইমানদারের মেজাজটা অটোমেটিকলি ঠান্ডা হয়ে যাবে। এই জন্যে মুমিনের রাগ অভিমান এটা হতেই পারে। রাগ যখন উঠবে তখনই বুঝতে হবে যে এটা উল্টা পাল্টা কোনো কাজ হচ্ছে এখানে। আমার রাগটা হতে হবে একমাত্র আল্লাহ পাকের জন্যে, আবার আমার রাগটাকে কন্ট্রোল রাখবো সেটাও হতে হবে আল্লাহ পাকের জন্য। আমার গোটা জীবনটাই আল্লাহ পাকের জন্য হতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তারা মানে মমিন যারা মনে করেন ভালো মানুষ, তাদের মাঝে যে দুই নাম্বার যে আলামতটা হচ্ছে, তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। তারা কোনো মানুষকে ঠকাইবার বা ধোঁকা দেওয়ার কোনো চিন্তা ফিকির তারা করেই না, এই মুড তাদের নাই। একজন মানুষ আমার কথার দ্বারাতে কষ্ট পাবে, একজন মানুষ আমার কথায় ঠকে যাবে, এরকম ফিকির চিন্তা ভাবনা একজন ভালো মানুষ কখনো সে মনের ভিতরে আনতেই পারে না। আমার আপনার নবী দয়াল নবী বলেন, ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দা হলো প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান, যার জবানের দ্বারাতে অন্য কোনো মুসলমান কষ্ট পায় না, যার হাতের দ্বারাতে অন্য কোনো মুসলমান কষ্ট পায় না, যার কথার দ্বারাতে অন্য কোনো মুসলমান কষ্ট পায় না, যার ব্যবহারের দ্বারাতে অন্য কোনো মুমিন অন্য কোনো মুমিন কষ্ট পায় না, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। আমি আপনি যদি মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, তাহলে দুই নাম্বার আলামত হলো আমার আপনার জবানের দ্বারাতে যেন কোনো মানুষ যেন কষ্ট না পাই। মানুষ কষ্ট পাবে দূরের কথা, একটা মাখলুকাতে যেন আপনার দ্বারাতে যেন কষ্ট না পাই, এরকম আলামত আপনার ভিতরে থাকতে হবে। এই জন্যে দুই নাম্বার যে সিমটম আলামত হচ্ছে যে তারা কখনো কোনো মানুষকে ঠকানোর ফিকিরও করে না, চিন্তা করে না। তিন নাম্বার হচ্ছে তারা মানুষকে সহজে বিশ্বাস করে, তারা মানুষকে অতি তাড়াতাড়ি সহজে বিশ্বাস করে, আর বিশ্বাস করেই তারা বিপদে পড়ে যায়। একজন মানুষকে দেখতেছেন যে তার গালের মাঝে নবীর সুন্নাহ দাঁড়িয়ে আছে, টুপি আছে, এই মানুষটাকে আপনি সহজে বিশ্বাস করে ফেলেছেন। বিশ্বাস করার পর এই নবীর সুন্নাত টাকা লেবাসদারি সেই মানুষটাই এই মানুষটাকে ধোঁকা দিয়েছে, এমনটা হয় না? একটা মানুষকে আপনি বিশ্বাস করলেন, আর বিশ্বাস করে কারা? যারা সহজ সরল হয়, তারা অতি তাড়াতাড়ি তার সুন্দর সুন্দর বাচন ভঙ্গি কথাবার্তা শুনে তার তারা প্রেমে পড়ে যায়, বিশ্বাস করে আর বুঝে এই মানুষটা কখনো মানুষকে ধোঁকা দিতে পারে না।
এই জন্যে ভালো মানুষের তিন নাম্বার যে আলামতটা হচ্ছে, তারা অতি তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করতে জানে, আর বিশ্বাস করেই তারা বিপদের ভিতরে পড়ে যায়। চার নাম্বার যে আলামতটা হচ্ছে, তারা সব সময় চিন্তা করে তার জন্য যেন কেউ কখনো কোনো কষ্ট না পায়। মানে সদা সর্বদা চিন্তা করে আমার দ্বারাতে যেন কেউ যেন কোনো কষ্ট না পায়। আমি এমন কথা বলবো না, আমি এমন শব্দ উচ্চারণ করব না যে আমার কথার দ্বারাতে, আমার শব্দের দ্বারাতে আরেকজনের মনের ভিতরে আঘাত আসে, কষ্ট পায়। কারণ সে চিন্তা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো মানুষের অন্তরে কষ্ট দাও তাহলে তোমার ইবাদত, তোমার বন্দেগী এক পয়সারও কোনো মূল্যে আসবে না, কাজে আসবে না। এই জন্য সে চিন্তা করে আমার কথার দ্বারাতে যেন অন্য কেউ যেন কোনো কষ্ট না পায়। এই জন্য মুহতারাম হাজিরিন, ভালো মানুষের এই চারটি লক্ষণ যদি আপনি পেয়ে যান তাহলে বুঝতে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক এই মানুষটাকে ভালো মানুষ হিসাবে কবুল করে।